আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা এনার ফ্যাশনে। আজকে দেখাবো শাটিন ফ্যাব্রিক্সের দেখেন আভায়া, সেমি লং আভায়া থাকবে একেবারে অর্ধেক দামে, ঠিক আছে? তো আমরা এক এক করে হচ্ছে দেখাবো। এই যে এরকম এই দিক দিয়ে হাতাটা লক করা থাকবে, ফুল হাতা থাকবে, ঠিক আছে? ফুল হাতা থাকবে। কতটা চড়া আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন?
হেলদি আপুরা পড়তে পারবে ইজিলি।
দেখেন হেলদি আপুরা পড়তে পারবেন। সেমি লং আভায়া হাঁটুর নিচে থাকবে, অনেকখানি নিচে থাকবে। আপনারা হচ্ছে পাজামা প্লাজো দিয়ে পরতে পারবেন। অনেকেই কিন্তু সেমি লং আভায়াগুলো খুঁজেন,
একদম বাজেট ফ্রেন্ড, একদম বাজেট ফ্রেন্ড।
বাজেটের মধ্যে থাকবে না। আচ্ছা,
1300 টাকার আবায়াগুলো আমরা একদম আজকে লস প্রাইসে দিব, একদম লস প্রাইসে দিব, মাত্র 800 টাকায় দিব, মাত্র 800 টাকা,
কততে দিবেন ভাইয়াদের? 1300 টাকার আভায়াগুলো আজকে অনলি 800 টাকায় দিবে।
800 টাকায় দিচ্ছি। জি,
কত চড়া দেখেছেন? এই যে দেখেন অনেক বেশি চড়া, ঠিক আছে? কালারগুলো দেখতে পাচ্ছেন? এই যে যার যে প্রিন্ট ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 800 করে।
মাত্র 800 টাকা।
এই যে দেখেন মাত্র 800 করে থাকবে। এনআর ফ্যাশন থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/44 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।